আজ একদম সহজভাবে একটু অন্যরকম পদ্ধতিতে ভেজ পোলাও বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে অসাধারণ, তার সাথে রাইসটাও হবে একেবারে ঝরঝরে। যে কোনো পুজোর দিনে এরকম পোলাও বানিয়ে ঈশ্বরকে ভোগও দিতে পারেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো ভেজ পোলাও। এই ভেজ পোলাওটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এবার যে কোনো কাপের মাপ অনুযায়ী বা এরকম মেজারিং কাপের মাপ অনুযায়ী এক কাপ বাসমতি চাল নিয়ে নেব। আমি এখানে long grain basmati rice use করছি, তবে আপনারা যে কোনো ধরনের বাসমতি রাইস ব্যবহার করতে পারেন অথবা গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। এবার এই চালটাকে হালকা করে চাপ দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা অনেকটাই লম্বা, তাই খুব বেশি চাপ দিলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে, তাই হালকাভাবে তিন চারবার ধুয়ে নিতে হবে। চালটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার এটাকে এইভাবেই রেখে দেব। কোনো রকম আর এক্সট্রা করে জল দিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন পড়বে না। ততক্ষণে আমরা বাকি প্রিপারেশনগুলো করে নিই। বাটিটাকে একটা সাইডে রেখে দিয়ে, যেহেতু ভেজ পোলাও বানাচ্ছি তার জন্য নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম পনির। তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার এই পনিরটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। পনিরগুলো কেটে নেওয়ার পর যেহেতু আমরা ফ্রাই করব, তাই আরও নরম আর স্পঞ্জি করে নেওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নেব বেশ কিছুটা গরম জল। পনিরগুলোকে ভেজে নেওয়ার পর যদি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবেন ভীষণ সফট থাকবে। তবে তার আগে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ নুন, তার সাথে দিয়ে দেব এক পিঞ্চ হিং। এরকম একটুখানি হিং দিয়ে যদি পনিরগুলোকে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবেন পনিরের ভেতরে ফ্লেভারটা ভীষণই সুন্দর আসে। এইটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে সাইডে রেখে দেব। ততক্ষণে আমরা পনিরগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিতে হবে দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। এবার পনিরগুলোকে দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। তবে সঙ্গে সঙ্গে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, শুধু কড়াইটাকে এইভাবে একবার নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে পনিরগুলো সুন্দরভাবে ইভেনলি ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে দুটো সাইডকেই হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু পনিরগুলোকে ভাজবেন না, তাহলে পনিরগুলো রাবারের মতো শক্ত হয়ে যাবে। দুটো সাইডই বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এবার এগুলোকে আগে থেকে বানিয়ে রাখা গরম জলের মধ্যে ভিজিয়ে দেব।
একইভাবে বাকি পনিরগুলোকেও ভেজে নিচ্ছি। যেহেতু আমরা আজকে ভেজ পোলাও বানাচ্ছি, তাই অল্প অল্প করে কিছু ভেজিটেবলস এর মধ্যে অ্যাড করব। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ছোট ফুলকপির অর্ধেকটা, এইটাকে এরকম একটু ছোট ছোট পিস করে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন ফুলকপিগুলোর মধ্যে একটা সুন্দর কালার এসে যাবে। তবে লক্ষ্য রাখবেন কোনোভাবে যেন হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ না হয়ে যায়। এইরকমভাবে ভেজে নেওয়ার পর এবার এইগুলোকে তুলে নেব। এছাড়া এখানে নিয়ে নিয়েছি একটা বড় গাজরের টুকরো, এইগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। গাজরটা ভেজে নেওয়ার পর এবার ভেজে নেব তিন চারটে টুকরো করে কেটে নেওয়া বিনস। এই একই তেলেতেই সব সবজিগুলোকেই ভেজে নিচ্ছি। বিনসগুলোকেও হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। এবার তাতে দিয়ে দিতে হবে বড় চামচের এক টেবিল চামচ ঘি। এই ঘিয়ের মধ্যেই ভেজে নেব অল্প একটু কাজু। ঘিয়ের মধ্যে যদি কাজু আর কিশমিশগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন একটা সুন্দর স্মেল আসে। তবে কাজুর মধ্যে খুব তাড়াতাড়ি রং এসে যায়, তাই জন্য একটু নাড়াচাড়া করেই কিশমিশগুলোকে দিয়ে দিতে হবে। কাজু আর কিশমিশগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এবার এইগুলোকে তুলে রাখছি। এবার এই একই ঘিয়েতেই ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা, তার সাথে দেব একটা বড় এলাচ। এছাড়া দিয়ে দিতে হবে চার পাঁচটা ছোট এলাচ, অল্প একটু জৈত্রী, এক টুকরো দারচিনি, তার সাথে চার পাঁচটা লবঙ্গ, আর দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। এবার এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি গ্রেট করে নেওয়া আদা। এক মিনিটের মতো আদাটাকে একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চালটাকে দিয়ে দেব। এবার চালের জলটা যতক্ষণ না ভালোভাবে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি চালটাকে ভেজে নিতে হবে। এই চালটা ভেজে নেওয়ার সময়তেই দিয়ে দেব অল্প একটু জায়ফলের গুঁড়ো। এতে করে দেখবেন এই পোলাওয়ের ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। আচ্ছা, এখানে কিন্তু চালটাকে খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করবেন না, যেহেতু চালটা একেবারেই নরম আছে তাই ভেঙে যেতে পারে। চালটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা যে কাপের মাপ অনুযায়ী চাল ব্যবহার করেছি সেই কাপেরই মাপ অনুযায়ী দু কাপ জল এর মধ্যে দিয়ে দেব। ঝরঝরে পোলাও বানানোর সিক্রেট টিপস হলো চালটাকে আগে থেকে ধুয়ে রাখতে হবে, তার সাথে যতটা চাল ব্যবহার করব ঠিক তার ডাবল জল দেবো। এই পরিমাপটা ব্যবহার করলে দেখবেন হান্ড্রেড পারসেন্ট ঝরঝরে হবে। এবার ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু সবজিগুলোর মধ্যে কোনো নুন ব্যবহার করিনি তাই সেই বুঝেই নুনটাকে ব্যবহার করতে হবে। এর সাথে হালকা একটু মিষ্টি মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিতে হবে।
তার সাথে ভেজে রাখা কাজু কিশমিশগুলোকেও দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে জলটা যতক্ষণ না ভালোভাবে ফুটছে ততক্ষণ অবধি এগুলোকে একবার মিক্স করে নেব। এই সময় দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। জলটা ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিতে হবে। এবার দু থেকে তিন মিনিট এটাকে লো ফ্লেমে সেদ্ধ করে নেব। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমি একটা চালকে ভেঙে দেখাচ্ছি। দেখুন চালটা কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে আমাদের এখানে সেভেন্টি পার্সেন্টের মতো চালটা কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিতে হবে। তার সাথে দেব অল্প একটু কেশর জল। এই কেশর ভেজানো জলটা দিলে পোলাওয়ের কালারটা ভীষণ সুন্দর আসবে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আবারও একবার ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এই পোলাওয়ের ফ্লেভারটা একটু স্মোকি করার জন্য আমি এরকম একটা দারচিনির টুকরোকে গ্যাসের ওভেনেতে ভালো করে পুড়িয়ে নেব। এইভাবে একবার এরকম পোলাও বানিয়ে দেখবেন, একটু অন্যরকম স্বাদ আসবে। তবে আপনারা দারচিনির পরিবর্তে এখানে কয়লাও ব্যবহার করতে পারেন। দারচিনিটা পুড়ে যাওয়ার পর এবার ভাতের মাঝখানে এরকম একটা ছোট বাটি রেখে এর মধ্যে দারচিনিটাকে দিয়ে দেব। তারই সাথে এখানে অল্প একটু ঘি দিয়ে দেব। এবার সঙ্গে সঙ্গে কড়াইয়ের ঢাকনাটাকে চাপা দিয়ে দিতে হবে। থার্টি সেকেন্ডের মতো চাপা দিয়ে রাখার পর বাটিটাকে তুলে নিয়ে ভালো করে মিক্স করে নেব। এই সময় দিয়ে দেব অল্প একটু মটরশুঁটি। যেহেতু আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করছি তাই এই সময় দিয়ে দিচ্ছি। যদি আপনারা ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেন তাহলে শুরুতেই দিয়ে দিতে হবে। ভালো করে সব কিছুকে মিক্স করে নেওয়ার পর এবার এই রাইসটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো দম দিয়ে দেব। দম দেওয়ার পর লাস্টলি ঢাকাটা খুলে নিয়ে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমরা এই ভেজ পোলাওটাকে পরিবেশন করে নেব। এইটা আপনারা আলুর দম কিংবা পনিরের রেসিপি অথবা কষা মাংস দিয়েও পরিবেশন করতে পারেন বা এমনিও খেতে পারেন। আপনাদের এই ভেজ পোলাও রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন রাইসের রেসিপি দেখতে হলে সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.